আজ সোমবার ইংরেজি বছরের প্রথম দিন অভিনব বর্ষবরণের সাক্ষী থাকলো বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের মানুষ। 2023 সালকে বিদায় জানিয়ে মানুষ মেতে উঠেছে 2024 সালের নতুন বছরের প্রথম দিনে। মানুষ বিভিন্নভাবে বর্ষবরণ করছেন, যার প্রস্তুতি নেওয়া হয়েছিল রবিবার মধ্যরাত থেকে। রাত 12টায় আতশবাজির আলোর ছটায় ভরে উঠেছিল আকাশ। মাইকে বেজেছে গান। সোমবার সকাল থেকেই দলে দলে মানুষ লালগড় ইকো পার্ক থেকে লালবাঁধের পাড়ে পিকনিকে মেতে ওঠে। কেউ আবার সপরিবারে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এসবের মাঝে আজ অভিনবভাবে বিষ্ণুপুরের ঐতিহাসিক লালবাঁধের কনকনে ঠান্ডা জলে 2024 বার ডুব দিয়ে নতুন বছরকে স্বাগত জানালো বিষ্ণুপুর শহরের বাহাদুরগঞ্জের বাসিন্দা সদানন্দ দত্ত। এবছর নিয়ে টানা 12 বছর ধরে এভাবেই বছরের প্রথম দিনকে বরণ করে আসছে বিষ্ণুপুর পৌরসভার সুইমিং পুলের প্রশিক্ষক সদানন্দ দত্ত। প্রতি বছরের মতো এবছরও সকাল হতেই লালবাঁধের পাড়ে ভিড় জমাতে শুরু করে মানুষ। উদ্দেশ্য সদানন্দর বছর শুরুর অভিনব আহ্বানের সাক্ষী থাকা। জলে নেমে বিরামহীন টানা 2024 বার ডুব দিতে থাকেন সদানন্দ। তার উদ্দেশ্য এভাবেই একদিন গিনেস বুকে নিজের নাম তোলা। বাঁকুড়া থেকে আব্দুল হায়ের রিপোর্ট।
সবাই করছে, আমিও একটা রেকর্ড করার চেষ্টায় আছি, গিনেস বুক রেকর্ড।
প্রতি বছরই কি এভাবেই?
প্রতি বছর বা 16 সাল থেকে আমি টিভি প্রচারে আইছি।
আজ কি করলেন?
আজকে 2024-কে ডুব দিয়ে বর্ষবরণ করি।
কোথায়?
লালবাঁধ আর গরমেও দিই যমুনা, এটা যমুনা বাঁধ।
আপনার নাম?
সদানন্দ দত্ত, বিষ্ণুপুর।
হ্যাঁ, ছেড়ে দাও।